বাংলাদেশে ভিসার যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান করতে হলে বাংলাদেশে সৌদি আরবের যে রাষ্ট্রদূত থাকে তার সাথে কথা বলতে হয়, তার ডিসিশন নিতে হয়, তার কাছ থেকে ডিসিশন নিতে হয় এবং সে ডিসিশন দিতে হয় এবং সে নিতে হয়। তো এই কাজগুলো করার জন্য যদি একটা দেশে আরেকটা দেশের রাষ্ট্রদূত না থাকে তাহলে সমস্যার সমাধান কোথায় হবে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবের ভিসা নিয়ে যে জটিলতা সেগুলা বলে শেষ করা যাবে না। যেমন সৌদি আরবের ওয়ার্ক ভিসা বন্ধ ছিল, আবার ওপেন, আবার বন্ধ। তারপরে ওমরা visa, tourist visa, family visit visa, তারপরে আপনার এই ভিসার জন্য takamol Certificate, এই ধরনের সমস্যাগুলো এখন পর্যন্ত সমাধান হচ্ছে না। ভিজিট ভিসা নিয়ে এক এক সময় এক এক নিয়মকানুন চালু হচ্ছে, দিচ্ছে আবার দিচ্ছে না, আবার সময় মতো যাদের যে সময়টা দরকার ভিজিট ভিসার জন্য, কারোর তিন মাস, কারোর এক বছর, এগুলোও কিন্তু একটা ঝামেলার মধ্যে আছে। এই ধরনের সব ঝামেলার মূল কেন্দ্রবিন্দু কি, আসলে এই সমস্যাগুলো কেন, এটা আমরা অনেকেই জানি না। তো সেটাই আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। আর সৌদি প্রত্যাশী যে সকল প্রবাসীরা আছেন, যারা বর্তমানে সৌদি আরবে আসবেন, তাদের সকলেরই এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে খুব দ্রুতভাবে, সামনে অল্প কিছুদিনের মধ্যে। আর সেটা কি? সেটা হলো যে আমরা জানি যে প্রায় রমজান মাস থেকেই বাংলাদেশে কিন্তু যে সৌদি আরবের রাষ্ট্রদূত সেটা কিন্তু নাই। যেমন বাংলাদেশে আমরা জানি যে সৌদি আরবের রাষ্ট্রদূত যে ঈসা, ইউসুফ বিন ঈসা, উনি কিন্তু সৌদি আরবের রাষ্ট্রদূত বাংলাদেশে অনেক দিন ধরে অবস্থান করতেন এবং উনি বাংলাদেশের জন্য যা করেছিলেন সেটা আমাদের মানে ভুলে যাওয়ার নয়, ওনার প্রতি আমাদের অনেক কৃতজ্ঞতা থাকবে। কিন্তু দুঃখের বিষয় হলো যে এই ব্যক্তিটা গত রমজান মাস থেকে বাংলাদেশে অবস্থান করছে না। কি কারণে করছে না সেটা আমরা কম বেশি সবাই জানি, সেটা নাই বললাম। আশা করি সৌদি আরবের সকল ভিসার সমস্যার সমাধান হয়ে যাবে এবং যে সকল ভিসার takamol Certificate লাগবে, আমরা জানি যে এখন সকল ক্যাটাগরির ভিসার takamol সার্টিফিকেটটা লাগবেই, তো এটাও কিন্তু আশা করি সমাধান হয়ে যাবে। এবং বর্তমানে বাংলাদেশে সৌদি আরবের রাষ্ট্রদূত, নতুন রাষ্ট্রদূত, উনি কিন্তু একদম একজন প্রফেশনাল অভিজ্ঞ একজন রাষ্ট্রদূত। উনি এর আগেও অনেক দেশে রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ ছিল ওনার, কোথাও দুই বছর, কোথাও পাঁচ বছর, ঠিক আছে। তো আমি এখানে যেটা বলবো যে গণমাধ্যম সৌদি আরব থেকে এবং বাংলাদেশ থেকে যেটা বলা হয়েছে, আমি বাংলাদেশের কথাটাই বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। বলা আছে যে ঢাকায় যোগ দিলেন সৌদি আরবের নতুন রাষ্ট্রদূত। উনি কে? উনি হলেন বিস্তারিত বলছে যে বাংলাদেশে সৌদি আরবের নতুন রাষ্ট্রদূত হিসাবে ডাক্তার আবদুল্লাহ জাফর এইচ বিন আবিয়া নিয়োগ দেওয়া হয়েছে মঙ্গলবার এক জুলাই থেকে, অর্থাৎ এই জুলাই মাসের এক তারিখ থেকে নতুন রাষ্ট্রদূত নিয়োগ দিছে। তো এবং সৌদি এয়ারলাইন্সের নিয়মিত ফ্লাইটে বাংলাদেশে পৌঁছে গেছেন তিনি। সূত্র জানায়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রোটোকল অনুবিভাগ এবং ঢাকাস্থ সৌদি দূতাবাসের কর্মকর্তারা বিমানবন্দরে তাকে স্বাগত জানায়। চলতি বছর এপ্রিল ঢাকা থেকে ঢাকা ছেড়ে যান সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ। তো আপনারা জানেন যে ইসা বিন ইউসুফকে যে তার অবর্তমানে এখন বর্তমানে ডাক্তার আবদুল্লাহ জাফর এইচ বিন আবিহা দ্রুততম সময়ের মধ্যে পরিচয়পত্র পেশ করে ঢাকায় ঢাকার মিশন শুরু করবেন এবং কূটনৈতিক রাষ্ট্রবিজ্ঞানের উচ্চতর ডিগ্রিধারী ডাক্তার আবদুল্লাহ জাফরকে সৌদি ফরেন সার্ভিস চীন ও কোরিয়া সম্পর্কে বিশেষজ্ঞ হিসেবে বিবেচনা করা হয়েছে। তো এখন বর্তমানে আমাদের বাংলাদেশে এই ব্যক্তি নতুন রাষ্ট্রদূত হিসাবে যোগদান করেছেন। ওনার ছবিটা আপনারা স্ক্রিনে ফলো করেন। এই আবদুল্লাহ জাফর এইচ বিন আবিহা একজন অভিজ্ঞ লোক। আশা করি আমাদের সৌদি আরবের এই যে ভিজিট ভিসা, ওয়ার্ক ভিসা, ওমরা ভিসা যে সকল সমস্যাগুলো আছে সব সমস্যার সমাধান খুব দ্রুতভাবে হয়ে যাবে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে আছে কিছু কিছু লোক আছে যে না বুঝে কমেন্ট করবে যে ওনার সাথে কি সম্পর্ক, ভিসার কি সম্পর্ক। দেখেন, বাংলাদেশে ভিসার যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো সমাধান করতে হলে বাংলাদেশে সৌদি আরবের যে রাষ্ট্রদূত থাকে তার সাথে কথা বলতে হয়, তার ডিসিশন নিতে হয়, তার কাছ থেকে ডিসিশন নিতে হয় এবং সে ডিসিশন দিতে হয় এবং সে নিতে হয়। তো এই কাজগুলো করার জন্য যদি একটা দেশে আরেকটা দেশের রাষ্ট্রদূত না থাকে তাহলে সমস্যার সমাধান কোথায় হবে, কে করবে? যার ফলে বাংলাদেশে এই যে রমজান মাসের আগে থেকে, রমজান মাস থেকেই বলা যেতে পারে রমজান মাসের আগে থেকেই কিন্তু এই ভিসার জটিলতাটা কিন্তু ক্রমাগতভাবে বাড়ছে, এখন পর্যন্ত সেটা নিরসন হয় নাই। তো আশা করি সেটা সামনে বেশ খুব অল্প দিনের মধ্যেই সমাধান হয়ে যাবে। যেমন takamol সার্টিফিকেটটা সব ক্যাটাগরি ভিসার জন্য প্রয়োজন, তো এইটাকেও একটা সমাধানের মধ্যে নিয়ে আসবে। কারণ আমরা এখানে জানি যে টেকনিক্যাল কাজের জন্য takamol Certificate লাগবে, কিন্তু লোড আনলোড বিষয় নিয়ে এবং ক্লিনার ভিসার বিষয় নিয়ে একটা জটিলতার মধ্যে আছি। তো এই বিষয়টা অবশ্যই একটা সমাধানের মধ্যে যাবে। যেহেতু এখন বাংলাদেশের রাষ্ট্রদূত চলে গেছে অলরেডি, সেখানে আগামী সপ্তাহ থেকে পরিচালনা হবে বাংলাদেশে থাকা সৌদি আরব রাষ্ট্রদূত। যেহেতু এখন প্রধান ব্যক্তি বাংলাদেশে চলেই এসেছে, তো ফলে ফলে আমরা বুঝতে পারি যে এখানে আর কোনো সমস্যা থাকবে না, সামনের দিকে ভিসার সকল ধরনের জটিলতা কেটে যাবে। তবে ডিসিশন যেটাই আসুক সেটা এইবার একদম ফাইনালি আসবে। এই যে দেখেন যে সৌদি আরবের Takamol Certificate নিয়ে একবার মানে আবেদন করা যায়, আবার আবেদন করা যাচ্ছে না, অনলাইনে এই ক্যাটাগরি পাচ্ছে ওই ক্যাটাগরি পাচ্ছে না, একটা মিক্সড প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। তো এখন এই সমস্যার সমাধান করবে কোথায় থেকে? এই সমস্যার সমাধান করবে একমাত্র রাষ্ট্রদূত। সেখান থেকে যে ডিসিশন দিবে সেই ডিসিশনই ফাইনাল হবে, ঠিক আছে। আর এখন বর্তমানে যে কাজ কামগুলো চলছে এগুলা সৌদি এম্বাসি থেকে, এখানে যে সৌদি এম্বাসির একেবারে মানে একান্ত দায়িত্ব বা একান্ত এখতিয়ার না, এখানে তাহলে রাষ্ট্রদূত কেন দেওয়া হলো? রাষ্ট্রদূতের সাথে সৌদি এম্বাসি কথা বলবে, কথা বলে কোন বিষয়গুলো ডিসিশন কিভাবে নেবে, কিভাবে কোনগুলা ডিসকাস করবে বা কোনগুলা করার প্রয়োজন নাই, করার প্রয়োজন আছে, ঠিক আছে, এগুলা ডিসকাস করার পর তারপরে একটা ফাইনাল ডিসিশনে আসবে। তো সেই পর্যন্ত আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আর বেশি দিন নয়, অল্প কিছুদিনের ভিতরে আশা করি সব সমস্যার সমাধান হয়ে যাব। তো সেটার জন্য আমরা আগামী সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আগামী সপ্তাহ থেকে যেহেতু রাষ্ট্রদূত তাদের কাজ, তাদের অফিসিয়ালি সব ধরনের কাজকর্ম চালু করবে, তারপরে দেখা যাক যে সৌদি যে সকল ভিসা নিয়ে যে সকল সমস্যাগুলো আছে এগুলা কী ধরনের ডিসিশন আসে, কী ধরনের সমাধান হয়। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে না কোনো ভিডিওতে। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।